আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে ভারতের সফলতম বোলার অর্শদীপ সিং, অথচ তাকে ছাড়াই সংযুক্ত আমির শাহীর বিরুদ্ধে খেলতে নামালেন সূর্যকুমার যাদব। এশিয়া কাপের বাকি ম্যাচগুলোতেও স্পিনারদের ওপর ভরসা রাখতেই বার্তা দিলেন অধিনায়ক। ম্যাচের পর সূর্যকুমার জানালেন, এখানকার পিচ সম্পর্কে দলের অনেকেরই ধারণা রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফি এখানেই খেলা হয়েছিল, তখন বেশ কিছুদিন দল এখানে ছিল। পিচ প্রায় একই রকম রয়েছে, তবে একটু স্লো পিচ রয়েছে, গরম ভালোই রয়েছে। মনে হয়েছিল স্পিনাররা ভালো করবে, তাই আমরা স্পিনারদের ওপর ভরসা রেখেছিলাম। কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল ভালোই বল করল। জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া এবং শিবম দুবেরাও সাহায্য করল। বোলাররা সকলে উইকেট পাওয়ায় অর্শদীপের প্রথম একাদশে জায়গা পাওয়া নিয়ে প্রশ্ন থাকল। টস জিতে প্রথম ফিল্ডিং করা নিয়ে সূর্যকুমারের বক্তব্য, প্রথম ম্যাচে আমরা দেখে নিতে চেয়েছিলাম পিচ কেমন আচরণ করে। পিচের দ্বিতীয় ইনিংসে একই রকম ছিল, পরিবর্তনও তেমন হয়নি। সঞ্চালক মঞ্জরেকর মজা করে জিজ্ঞাসা করেন, এত তাড়াতাড়ি খেলা শেষ হয়ে গেল কি করে, তোমরা কি পুরো ম্যাচ ফি নেবে? জবাবে হাসতে হাসতে সূর্যকুমার বলেন, এটা নিয়ে আমরা পরে ভেবে দেখব। প্রশংসা করেন ওপেনার অভিষেক শর্মা। সূর্যকুমার বলেন, অভিষেক দুর্দান্ত ব্যাটার, কুড়ি ওভারে ক্রিকেট ও কেন এখন বিশ্বের এক নম্বর ব্যাটার সেটাও আরও একবার বোঝা গেল। এরপর সামনে পাকিস্তান, সেই ম্যাচ নিয়ে সূর্যকুমারকে খুব একটা চিন্তিত মনে হলো না। তিনি জানালেন, আমরা সকলে ওই ম্যাচের দিকে তাকিয়ে রয়েছি, দলের সবাই খুব ভালো উত্তেজিত। আমরা আরও একটা ভালো ম্যাচ খেলতে চাই, ম্যাচটা খেলার অপেক্ষায় রয়েছি আমরা। সাত থেকে চার উইকেট নিয়ে ম্যাচের সেরা ক্রিকেটার হয়েছেন কুলদীপ। তিনি জানালেন, লাইন লেন্থ ঠিক রেখে সাফল্য পেয়েছেন। কুলদীপের বক্তব্য, বোলিং এবং ফিটনেস নিয়ে পরিশ্রম করেছি, ফিটনেসের জন্য কৃতিত্ব প্রাপ্য আমাদের ট্রেনার অ্যাড্রিয়ান লেরুর। এই ম্যাচে আসলে সবকিছু ঠিকঠাক হয়েছে। ক্রিকেটার এই ফরম্যাটের লেন্থ খুবই গুরুত্বপূর্ণ, ব্যাটার কি করতে চাইছে সেটা বুঝতে পারাও জরুরি। এই দুটো ঠিকঠাক হওয়ায় উইকেট এসেছে। এশিয়া কাপ ভারতের পরের ম্যাচ আগামী রবিবার, প্রতিপক্ষ সালমান আঘার পাকিস্তান। অপারেশন সিন্দুরের পর এই প্রথম বাইশ গজে মুখোমুখি হবে Bharat Pakistan. High news network.